তোমার কাছে একটা জিনিস ছিল, বর্তমান তোমার কাছে একটা জিনিস ছিল এবং এই সময় এসে সেই জিনিসটা তোমার কাছে নেই। তুমি সেই জিনিসটা পেতে চাইছো, কিন্তু সেটা তোমার হাতের নাগালে নেই। সেই সময় তোমার সেই জিনিসটার উপরে তুমি চিন্তাভাবনা করবে এবং সেই জিনিসটা পাওয়ার চেষ্টা করবে, অথচ পাবে না। আর সেই সময় তুমি ভুলভালভাবে পাগলের প্রলাপ হবে, আর সেই সময় তুমি ভুলভাল বকবে। ঠিক যেমনটা রানাঘাটের মণ্ডল দিদি, রানু মণ্ডল দিদি, তো ঠিক সেরকম পাগলের মতন ভুলভাল বকছে আর কি। কে যে ওকে মা ডাকলো আর কে যে মায়ের তকমা দিল, বাবা একদিন ভিডিও দেয়নি সেই জন্য নাকি ওর ভিউয়ার্সরা চিন্তিত। তার মানে তোমরাই এখানে দেখো হোয়াটসঅ্যাপে কীভাবে সেটিংয়ের খেলা খেলে, মানে হোয়াটসঅ্যাপে সবসময় সেটিং করে করে খেলা খেলে, যে একদিন ভিডিও না দিলেই বলে। এই তো ওর একজন দর্শক যে কিনা হম্পা, সেই বলছিল যে গুলদি গুলদি তোমার ভিডিও নোটিফিকেশান আসছে না। তখন টুকলি এই কথাটাই বলছে যে কোনো ব্যাপার না, আমি তোমাকে লিঙ্ক শেয়ার করে দেবো। ভাবতে পারছো, সবটাই সেটিংয়ের খেলা। তো সবার আগে বলি শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই আশা করি ভালো আছো। তো বিষয়টা হচ্ছে রানাঘাটের মণ্ডল, রানাঘাটের রানু মণ্ডলের কথা আমার ভীষণভাবে মনে পড়ছে। রানাঘাটে রানু মণ্ডল কিন্তু ভীষণ ক্ষিপ্ত হয়ে যেত যখন কি না ওনার পিছনে লাগা হতো। ঠিক যেরকম ভুলভাল বকতো, ঠিক টুকলিকে দেখে বর্তমান আমার সেই কথাটাই মনে পড়ছে, রানু মণ্ডলের মতন মনে পড়ছে। দেখবে রানু মণ্ডলের নয় মাথার ব্যায়ামও আছে, তিনি ভুলভাল বকতেই পারেন, ঠিক আছে? যে তিনি ধরো মানে যেটা হয় আর কি, নিজের খেয়ালে নিজের মতন করে থাকে, নিজের মতন করে ভুলভাল বকে। কিন্তু টুকলি টুকলি কী করে বকতে পারে? নিজেকেই নিজে দশভুজা বলছে, নিজেকে নিজেই বলছে। আবার টুকলি এই কথাটাই বলছে, ওকে নাকি কে দশভুজা বলেছে। মানে যে দশভুজা বলেছে, আমি জানি না কে বলেছে আর কে বলতে পারে, আমার কাছে জোক অফ the day লাগলো। মানে মানে আমি শুনছি আর শুধু হাসছি। মানে মানুষে এত এত কিছুও বলতে পারে, মানে মানুষে এত মিথ্যে কথাও বলতে পারে, মানে কোনো মানুষকে নিয়ে মানুষ এত মিথ্যে কথা বলতে পারে যে আমাকে এই বলেছে ওই বলেছে। হুম, মানে শুধু আমার হাসি পায় জানো তো, আর কিচ্ছু পায় না, বুঝেছো তো? তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা মানে নিজেকে নিজেই দশভুজা আখ্যা দিচ্ছে, বুঝতে পারছো? নিজেকে নিজেই বলছে টুকলি মানে আত্ম অহংকারী। টুকলির এবার কি বলবো, অবসর নেওয়ার সময় এসে গেছে। দেখবে একটা বয়সে মানুষের অবসর নিতেই হয়, কিন্তু আমি জানি না টুকলি কোন বয়সে অবসর নেবে, কারণ টুকলির ঘাড়ে আছে বাবু, মানে বামান, তাই টুকলি এত তাড়াতাড়ি তো অবসর নিতেই পারবে না। অবসর নিয়ে আর ফুসরতি টুকলির হবে না এই মুহূর্তে। না, টুকলি এখন মানে অত্যাধিক পরিমাণে ভুলভাল বকছে, অত্যাধিক পরিমাণে, কি বলবো আর কি, মানে এত ভুলভাল বকছে, মানে নিজেকেই নিজে দশভুজা বলছে, নিজেকেই নিজে বলছে আমি বন্ধ করেছি, আমার ভিউয়ার্সরা ভালোবাসতো। তার মানে সবার সাথে ফোনে শুধু কথা বলে, তার মানে ওর ভিডিও দেখার জন্য সকলকে অনুরোধ করে। ও নিজেই বলে যে আমার ভিডিওটা দেখুন, আমার ভিডিওটা শেয়ার করুন। মানে আমি সবসময় বলি না যে দেখো, তোমরা অনেকেই এসে আমাকে বলো যে তোমার কিন্তু ভিউজ কম, তোমার এই, আমার তাতে কোনো দুঃখ নেই, কোনো দুঃখ নেই। দেখো 50টা ভিউজও হলেও আমি সেটাতেও শান্তি যে না ঠিক আছে, 50টা মানুষ তো ভালোবেসে দেখছে আমার ভিডিও, ঠিক আছে। তো কথা হচ্ছে এখানে এইরকমটাই। দেখো ভিউজ নিয়ে অহংকার করাটা ঠিক না, ভিউজ আজ আছে কাল নাও থাকতে পারে, ঠিক আছে। যে কটা মানুষ ভালোবাসছে, যে কটা মানুষ আমার ভিডিও দেখে, আমি তাতেই খুশি, ঠিক আছে। কিন্তু আমি তো কারোর সাথে হোয়াটসঅ্যাপে সেটিং করি না, ওই সময়টাও আমার নেই যে আমার ভিডিওটা দেখো, আমার ভিডিওটা শেয়ার করে দাও, আমার লিঙ্কটা শেয়ার করে দাও, এত ফালতু সময় আমার কাছে নেই। তারপরে কাউকে গুড মর্নিং করা, এই করা, সেই করা, এগুলো নেই। আমার যেটা করার সব ভিডিওর মাধ্যমে আমি করি। তোমাদের যেটা বক্তব্য দেওয়ার তোমরা সেটা বলো, এবং আমি কারোর কমেন্টস ডিলিটও করে দিই না। দেখো খিস্তি মিস্তি দিলে সেটা আলাদা কথা, তাছাড়া কিন্তু আমি কারোর, আচ্ছা টুকলির হয়েছে কি না, আমি যেটা ভেবেছিলাম হাগু, তা আমাকে একজন দর্শকই বলছে তুমি যা গতকালের টাইটেলটা যা দিয়েছিলে ভীষণ মজা পেয়েছি, ভীষণ হেসেছি। দেখো ওইরকম গান্ডে পিণ্ডে মানে জম্মের গেলা গিললে হাগু ছাড়া আর কী হবে বলো, হাগুই হবে। মানে জম্মের গেলা গিলেছে, কি বলবো তোমাদের। তো যাই হোক, সেই জন্য হাগুই হয়েছে। এইবার কথা হচ্ছে তোমাদের মাছের ঝোল খাচ্ছে, পাতলা পাতলা মাছের ঝোল। তো টুকলি বলছে দেখো পাতলা পাতলা মাছের ঝোল করছি। দেখো গরমের সময় এইটাই খেতে হবে, সব পাতলা পাতলা জিনিস, বেশি রিচ খেলে কিন্তু হবে না। রিচ এক আধ দিন চলবে, সব সময় অত রিচ, অত কষিয়ে কষিয়ে এই গরমের মধ্যে রোজ সর্ষে বাটা, এইটা সেইটা এত কিছু খেলে, আর বয়সটাও তো দেখতে হবে। অবশ্য টুকলি বয়সের কথা ভুলে যায়, কারণ টুকলি তো সব কিছু খেয়ে সাবার করে দেয়, হজমের শক্তিটা টুকলির অত্যাধিক বেশি, তাই সেই কারণে ও মানে ওই সব দিকে তাকায় না। আর বাবু এনেছে সেই মুহূর্তে ডাব, ওরে বাবা ডাব নিয়ে হয়ে গেল ডাবাডাবি কাণ্ড।
বাবু ডাবটা এনেছে 70 টাকা। দেখো বর্তমান বাজারে আমাদের এখানে আগে 50 টাকা সারা বছরই ডাব বিক্রি হতো, এখন এত গরম পড়েছে আর গরমের চাহিদাটাও বেশি ডাবের, সেখান থেকে 70 60 এরকম করেই ডাব বিক্রি হচ্ছে। মানে 70 না হলেও 60-এ তো বিক্রি হচ্ছেই হচ্ছে, ঠিক আছে, সেটা সব জায়গায়। এবার বামুন আবার বলছে ওদের ওইখানটা ডাব অতটা তৈরি হয় না। বেশ ভালো কথা। টুকলি আবার বলছে কোনোদিন ডাব কিনে খাবো সেইটাই ভাবিনি। ওয়াই টুকলি ওয়াই? আমার নিজের গাছের ডাব আছে, সে তো আর সবসময় পারা যায় না, আমি নিজে ডাব কিনে খাই। আমাদের শরীর খারাপ হলে নিজে দুটো ডাব কিনে খাই, 50 50 100 টাকা, এখন অবশ্য একটু বেশি লাগবে। হ্যাঁ, তো শরীর খারাপ হলে কী করা যাবে? আমার জন্ডিসের সময় আমি রোজ ডাব কিনে খেতাম। তো আমাদের তো নিজেদের ডাব গাছ আছে, সবসময় লোকও থাকে না, পাড়ানোও যায় না। তো টুকলি বলছে কখনো ভাবিনি। কেন? আসলে টুকলি ফোকটে খেতে খেতে কিনে খাবে এই চিন্তা ভাবনাটাই টুকলির মধ্যে নেই। কিনতে হবে যে এইটাই নেই। টুকলি সবসময় ভাবে যে আমি ফোকটে যদি পাই, ফোকটে যদি কিছু আসে, মানে সবসময় ফোকটে খাওয়ার ধান্দা। তো যাই হোক, বামন নিয়ে এসছে বাবু। তো বাবু আবার দুটো নিয়ে এসছে। বাবু আবার বলছে যে বড় বড় ডাব ছিল, সেইটা শ্বাস হয়ে গেছে, তো ওইটা জল মিষ্টি হয়ে গেছে। ডাবের জল সবসময় নোনতাই উপকার, আর শ্বাস হয়ে গেলে সেই ডাবের উপকারিতা থাকে না। তাই আমাদের বাবু টুকলির জন্য ভালো ডাব এনেছে, মানে নোনতা নোনতা, একটু দাম বেশি দিয়ে। বাবুও খাবে। টুকলি বলেছে যে বাবু বাবু আমি খাবো তুমি খাবে না তা কেমন করে হয়, তুমিও খাবে। বাবু বলেছে ঠিক আছে নিয়ে আসি। বাবু নিয়ে এসে বলছে হুগলিতে আমার ইয়ের বাড়ি, মামার বাড়ি না কার বাড়ি বেশ বলল, 20টা ডাব গাছ পারত আর খেত। বলি বাবু কোনো কালেই তোমার হুগলির গল্প শুনি নাই, মানে তুমি কি আমাকে ঠুকে কিছু কইলা বাবু? আমার হুগলিতে বাড়ি, আমার গাছ আছে দুইখান ডাবের, তাই কইলা? হুম বাবু সত্যি কথা কবা, তুমি কিন্তু মিথ্যে কথা কবা না, একদম মিথ্যে কথা কবা না যে তুমি আমারে কও নাই, বুঝছো? সব আমি বুঝি। পাত্তার খাইতা, পাত্তার খাইতা, তুমি নিজেই পারতা না লোক দিয়ে পাড়াতো? বাবা সেই বাবু খেত। সত্যি কথা বলতে আগে গ্রামের দিকে আমারও ঠাকুমার বাড়িতে অনেক ডাব গাছ ছিল, জেঠুর বাড়িতে ডাব গাছ ছিল, গেলেই জেঠু পাড়াতো এবং আমরা খেতাম, খুব সুন্দর একটি স্বাদ ছিল। কিন্তু এখন কোথায়? এখন লোকের বাড়িঘর হচ্ছে, জায়গা ছোট, গাছগাছালি খুব। তাছাড়া আমার বাপের বাড়িতে একটা ডাব গাছ ছিল, আমরা তো ছাদ থেকেই পাড়াতাম।
বুঝছো রে বাবু? তো যাই হোক, বাবুর মানে পকেটে যে 140 টাকা লেগেছে, খুব বাবুর আর কি গায়ে লেগেছে। বাবু নিজেই বলছে খেতেও ইচ্ছা করে, গরমে উপকারী, অথচ গায়ে লাগে। কই কি বাবু সব ফ্রি খায়া খায়া তোমার এত খারাপ অবস্থা হয়েছে, কই ওই এনআরআই পাবলিক তোমারে দেয় নাই? হ্যাঁ বাবু, এনআরআই পাবলিক তোমাকে দেয়নি? সেই মাল দিয়ে ডাব কিনতে পারো নাই? টাকা কি কম আসছে বাবু? এনআরআই পাবলিক কি টাকাটা কমিয়ে দিল? তো যাই হোক, তারপরে টুকলি অফিসে গেল, অফিস থেকে আসলো, এসে আবার জ্ঞান দিতে শুরু করলো যে টুকলিকে অফিসে যেতে হবে সানডেতেও। দেখো অনেক অফিসে যেহেতু ইয়ার এন্ডিং মাস 31st, প্রত্যেকটা জায়গায় ইয়ার এন্ডিং মাসে 31st সকলেই অফিসে যেতে হয়, কিন্তু এবছর যেহেতু ঈদ পড়েছে তাই অনেক অফিসেই সানডেতে অফিস করেছে মানুষের। বোঝাতে পারলাম? তো টুকলি আবার বলছে কোনো উজবুকরা বুঝবে না, ব্যাংক ছুটি তো কী হচ্ছে, ব্যাংকিং সেক্টরে ভেতরে কাজ হয়। ও ব্যাংক ছুটি, ব্যাংকের কর্মীরা ভেতরে গিয়ে ঈদের দিন কি হান্দাচ্ছে, কি কাজ করছে? হ্যাঁ, কি কাজ করছে? ব্যাংক খোলা মানে ঈদ, তাও ব্যাংকের লোকেরা এসে ভেতরে কাজ করছে। তুমি কইলেই আমরা বিশ্বাস করুন? সবাই জানে যে 31st Eid, তাই জন্য ব্যাংকের লোকেরাও আগে থেকে সব কাজ বাজ সেরে রেখেছে, নয়তো মানে আগে থেকেই সেরে রেখেছে সবাই, নয়তো 1 তারিখে সারবে। ও বাবা, ঈদেরতেও অফিসে চলে গেছে ব্যাংকের লোকেরা। হ্যাঁ, তুমি ঝি বলে কি সব ব্যাংকের লোকেদের কি ঝি ভাবো নাকি? হ্যাঁ, তোমরা চিট ফান্ডে কি কাজ করো বলে কি সবাই চিট ফান্ডে আছে টুকলি? হুম, অনেকে জানে না কপচাতে বসে মানে কি জানি না। হ্যাঁ, তোমার চিটিংবাজিটা তো ধরতে পারি, এটাই তো সব থেকে বড় জানা। আর কি জানবো আবার, যত সব। তারপরে টুকলি বললো মলে গেছে, মল থেকে ওড়না কিনতে গেছে, ওড়না পাইনি, মিশো থেকে ওড়না কিনেছিল, পছন্দ হয়নি, মলে গেছে ওড়না কিনতে। বেশ ভালো কথা, বাবু ওড়না কিনতে গেছে, এই বাবু না টুকলি ওড়না কিনতে গেছে। এইবার আমি প্লেট কিনেছি। আমাকে একজন দর্শক বলেছিল এই কথাটা, যে তুমি এই যে বিশাল থেকে প্লেটটা কিনে আনলে দেখবে এরপর টুকলিও কিনবে, তুমি আইব্রোস করলে দেখবে এবার টুকলিও করবে। তা আমিও তাই ভাবছিলাম যে হ্যাঁ আমি প্লেট কিনেছি, টুকলি কিনবে না, টুকলিও প্লেট কিনে আনলো। আমি কিনেছি কাইল্লা আর টুকলি কিনেছে সাদা। আমারটা নিয়েছে দুটো প্লেটের দাম কত নিয়েছে, 150 করে, কত করে নিয়েছে আমার নিজেরও খেয়াল নেই বর্তমান। যাই হোক, ওই তবে টুকলির থেকে দাম কিন্তু কম নিয়েছে। টুকলি একটু দামটা বাড়ি বাড়ি বলেছে, 10 টাকা করে হলেও বাড়ি বাড়ি বলেছে। খুব বজ্জাত, খুব বজ্জাত। আমিও দুটো বাটি কিনেছি, বাই ওয়ান গেট ওয়ান, দুটো থালা কিনেছি, ও প্লেট ও কিনছে, আমাকে টেকা দিতে হবে না। তো তারপরে যেই জিনিসটা দেখলে দর্শকরা খুব খুশি হবে, তোমরা ভীষণভাবে চাইছিলে, সেই জিনিসটা কিনে এনেছি। কেন? আমরা ভীষণভাবে চেয়েছি সিলিন্ডারের ওই তলার ওই চাকা হবে, ওইটা আমরা ভীষণভাবে চেয়েছি। কই আমি তো চাইনি। হ্যাঁ, ও বাবুর কষ্ট হবে, বাবুই কিনেছে। বাবু, আচ্ছা বাবু তুমি তো গড়াইতে গড়াইতেই আনতে পারো। ও বাড়িয়ালি দিদি এত বলে ফ্রেন্ডলি, অথচ বাড়িয়ালি দিদি দেবে গাতান, ওই জন্য ওইটা কিনছে, যাতে মানে নিচটা দাগ না হয়, সেই কারণে কিনেছে। কারণ উঁচু করে নিলে কষ্ট হবে, ঘাড়ে ব্যথা হবে, সেই জন্য কিনেছে। মানে যত সব কুচবি কুচবি। তো যাই হোক, ভালো, আমরা খুব খুশি হয়েছি। হাততালি হাততালি হাততালি, নাচুম নাচুম নাচুম। তো টুকলি আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে এসছে। এখন তো আবার যাই হোক, আবার আমাদের ওড়নাটা অন্য দোকান থেকে কিনেছে। বাবুকে আবার বলছে বাবু লম্বা আছে, বাবু বলছে ভীষণ লম্বা, আবার ডেমো করে দেখাচ্ছে। আচ্ছা বাবু কেন আসলো না সামনে? টুকলি কিনছে, বাবু আনতে গেছে, বা টুকলিরে নিয়ে শপিং করতে গেছে, বাবু আসলো না কেন? বাবু তো খেয়ে রয়েছে, বাবু তো মাল পিতা হ্যাঁ, বাবু তো মাল পিতা, বাবু আইবে কি করে? তো যাই হোক, সেই জন্য বাবু না আর আসতে পারেনি, বুঝলে তো। বাবু তো মানে টুকলি নিজেও জানে যে সন্ধ্যের পরে চুর হয়ে যায়। তো চলো কমেন্টস পড়ি। কি অস্বাভাবিক খাওয়া, 70 বছর বয়সে কি করে খায়, সারাদিন শুধু চিন্তা করে কি খাবে, আর পাগলাটা কি গেলবে, আপেল খাওয়াচ্ছে ওকে ওপরে তুলে দেবে। টুকলির মাতাল কি একসাথে যাবে? যেটা পড়ে পড়ে থাকবে সেটার অশেষ দুঃখ থাকবে কপালে। মানে দেখো, একসাথে মরা তো কখনোই সম্ভব না, হয় টুকলি আগে যেতে হবে, নয় বাবন আগে যেতে হবে, সেটা ভগবানের ইচ্ছে কে আগে যাবে। ও যেটা পড়ে থাকবে সেইটা খুব দুঃখ। হ্যাঁ একদমই তাই। মানে ধরো যদি টুকলি আগে উপরে উঠে যায় তাহলে বাবুর খুব কষ্ট, বাবুকে কে ইনকাম করে খাওয়াবে? মাঝে মাঝে গল্প জুড়েছে, একটা করে রুটি খায়, বুড়ির প্রাণের চামচিরাও বলছে এত কম খেয়ে টুকলি অসুস্থ হয়ে পড়বে, তাই এখন বেশি করে গেলে। একদমই তাই, টুকলি ওটা অন ক্যামেরায় কম করে খায়, অফ ক্যামেরায় বেশি করে গেলে। আর যখন কথা বলে দেখবে গলার এই জায়গাটা, যেমন আমার এই গলার এই জায়গাটা কালা আছে, টুকলির গলার এই জায়গাটা পুরো ভাঁজ, পুরো পুরো বুড়ি বুড়ির ভাঁজ লাগে। এত এত খায় মাছের ডিম, তারপরে রিচ করে রান্না করে, ওগুলো বড়া খেলে টুকলি, তার উপরে সাত ভাই ট্যানটানা দেওয়া চানা মশলা খেলো, এত কিছু খেলে পেটে তো সমস্যা হবেই। টুকলি কি পরিমাণ নোংরা, টুকলিকে দেখলেই ভাতের চালটা, হ্যাঁ আচ্ছা, ভাতের চালটা নেওয়ার সময় দুবার রাখতে হয়, সেটা তো জানি আমরা সবাই। নোংরা বুড়ি, ঠিক আছে, মাছের ডিমটাও ধুলো, হাতে সাবান না দিয়ে শুধু জল দিল। সত্যি কি আঁশটা এই সারা গায়ের মধ্যে আঁশটা গন্ধ হয়ে যাবে, নাইটিটার মধ্যেও হবে। টুকলি তো ওইসব কিছুই করে না। আবার চালটাও ওই হাতে নিল, ভাবো, মানে মাছের ডিমটা ধুইলো, ওই হাতটা ধোবে তো ওই হাতেই চালটা নিল, তাহলে ভাতটার মধ্যে আঁশটা গন্ধ হয়ে যাবে। টুকলির যা কাজ, ওই জন্য ওকে কোনো বাড়িতে রাঁধুনের কাজে রাখিনি। দেখেছো ওই ছেলেটার পড়ানোর গল্প একেবারে খাতাম। সত্যি হাতে সাবান না দিয়ে ওগুলো ধরলে বারবারই নোংরাই হবে। তারপরে বলেছে হা হা হা, ভেরি ফানি থাম্বনেল দিয়েছো, টুকলি দিদা is now হাগু বুড়ি। নামটা ভালো হয়েছে না বলো? ঠিকই আছে, আমি তো ওই জন্যই নামটা দিয়েছি। আচ্ছা, মাতালটা তো শেখানোর কথা ঠিক করেই বলতে পারে না, সচলকে সচ্ছল বলছে। সচ্ছলের মানে আর সচলের মানে এক। গণ্ডমূর্খ সাধারণ বাংলাটা জানে না, গণ্ডমূর্খ তো বামনটা একেবারেই ঠিক বলেছ। তারপরেও টুকলি বামনকে স্টাইল টু করে খুব সাজাতে চায়। আচ্ছা, সাত ভাই আসার দিন বামন যে পরিমাণ দারু পান করে এসেছিল তার জন্য টুকলির কাছে ঠ্যাঙানি খেয়েছে শিওর। তাই গতকাল মদের ঠেকে না গিয়ে ত ত ত ত থ থ করে টুকলির শেখানো ডায়লগ ঝাড়ছিল। হা হা হা, সত্যি তোমরা যা বলো না, কি বলবো। আচ্ছা, সাত ভাই, আচ্ছা, টুকলি যা মিথ্যে কথা বলে তাতে সত্যি মিথ্যে বোঝা মুশকিল, সত্যি মিথ্যে বোঝা মুশকিল। হতেই পারে অতিরিক্ত গিলে পেট ছেড়েছে, এমনকি তো অফিস ব্যাগে মেট্রোটি নিয়ে ঘোরে। তবে ভিউয়ের জন্য নাটক হতে পারে। বামন যা শেখানো বুলি যাচ্ছিল তাতে স্পষ্ট বোঝা গেছে। টুকলিতে এখন আবার ওআরএস কিনে রাখে, যে পেট খারাপ হলেই ওআরএস খাবে। হ্যাঁ, এখন টুকলি বলে ওআরএস খাওয়াটা আমার ইয়ে, তো ভালো তো, ওই হাঁকতে হাঁকতে দুটো মিলে ওআরএস খেয়ে নিক, মানে যার বেশি হাগা হবে সে ওআরএস খেলেই হয়। তো যাই হোক, এইটাই হচ্ছে বক্তব্য। তো চলো আমার ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.